নমস্কার, আজকে আমি উচ্চ মাধ্যমিক 2026 সালের বাংলা সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা সাজেশনগুলো একটু দেখে নাও। প্রথম গল্প হচ্ছে হলুদ পোড়া। হলুদ পোড়া গল্পের সাজেশন। প্রথম প্রশ্ন হচ্ছে হলুদ পোড়া গল্পটি ছোট গল্প হিসাবে কতখানি সার্থক, তারপর ধীরেনের চরিত্র, তারপর কুঞ্জ চরিত্র 3 নম্বর, তারপর 4 নম্বর হচ্ছে নবীনের চরিত্র, তারপর 5 নম্বর প্রশ্নটা হচ্ছে হলুদ পোড়া গল্পটি একটি অতিপ্রাকৃত গল্প না হয় কুসংস্কারে আচ্ছন্ন মানুষের স্বাভাবিক পরিণতি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট এটা। তারপর সমাজচিত্র গ্রাম বাংলার 6 নম্বর প্রশ্ন, তারপর এর অথবাটা দেখে নেবে, 7 নম্বর প্রশ্নটা একটু দেখে নাও। তারপর 8 নম্বর প্রশ্ন আমায় মেরো না। এরপরে 9 নম্বর প্রশ্ন আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি, এই লাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই গল্পের। এরপরে হচ্ছে 10 নম্বর প্রশ্ন হলুদ পোড়া গল্পটির নামকরণের সার্থকতা। এরপর যে গল্পটা বলবো সেটা হচ্ছে হারুন সালিমের মাসি। 1-11-র প্রশ্ন দেখে নাও, গৌরবীর কষ্ট হয়, বাকি প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। এরপরের প্রশ্ন বড় দুঃখ হলো গৌরবীর, 13 দাগের প্রশ্ন। তারপর 14 দাগের প্রশ্ন তার স্বর্গ আর হারার মায়ের স্বর্গ কি এক হতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু মনে রেখো তোমরা। তারপর 15 দাগের প্রশ্নটা দেখে নাও। তারপরের প্রশ্ন হচ্ছে 16 দাগে গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো, এটাও ইম্পর্টেন্ট। এর অথবাগুলো সবগুলো যতগুলো প্রশ্ন আছে সবগুলো কিন্তু তোমরা অথবা একটু দেখে নেবে এবং প্রত্যেকটা লাইন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরের পাঠের প্রশ্ন হচ্ছে 17 দাগের যে প্রশ্নটা সেটা হচ্ছে গৌরবীর মাতৃসত্তার পরিচয় দাও, গৌরবীর চরিত্র 18 দাগের নিবারণ চরিত্রটা, এগুলো প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তোমরা একটু দেখে নাও। এরপরে প্রার্থনা কবিতা, আমরা চলে যাচ্ছি প্রার্থনা কবিতায়। প্রার্থনা কবিতায় কবি কীভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন, অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। বাকি যেই প্রার্থনা কবিতা থেকে যে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি, দেখে নাও একটু একে একে। চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, 2-2-এর প্রশ্ন। বাকি যে প্রশ্নগুলো আছে ধরো 2-3-এরটাও দেখে নাও, 2-4-এরটা যেটা আছে ভারতের এই সেই স্বর্গে করো জাগরিত, খুব গুরুত্বপূর্ণ। এরপর তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা, কবি কেন তিমির বিলাসী নয় তিমির বিনাশী হতে চেয়েছেন, মাস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটা এবছরের জন্য। তারপর 2-7-এর প্রশ্ন, 2-8-এর প্রশ্নটাও তোমরা একে একে একটু দেখে নাও। তারপর 2-10-এর প্রশ্ন সূর্যালোক নেই, সূর্যালোক মনোরম মনে হলে হাসি, এই প্রশ্নটা পুরোটা একটু দেখে নাও, একে একে সবগুলো একে একে দেখে নেবে। এবং কেন এলে না কবিতা নেক্সট 2-11-র প্রশ্ন, একটু এগিয়ে দেখবে বললে ছেলেটা রাস্তায় পা দিল, খুব গুরুত্বপূর্ণ। বাকি যে প্রশ্ন এই কবিতা থেকে আছে সেগুলোও দেখে নাও তোমরা। এরপরে হচ্ছে নানা রঙের দিন এই নাটক, এই নাটকে রজনীকান্তের চরিত্র প্রথম প্রশ্নটাও ইম্পর্টেন্ট, এর অথবাগুলোও তোমরা একটু দেখে নেবে। বাকি যে প্রশ্নগুলো তোমাদের সামনে এই নাটক থেকে দেবো তোমরাও একে একে একটু দেখে নাও এবং এগুলো সব রেডি করে নেবে তোমরা, মনে থাকে যেন। তারপর হচ্ছে প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ অত্যন্ত ইম্পর্টেন্ট। তারপর এই তো জীবনের সত্য কালীনাথ, ছয়ের দাগের প্রশ্নটা। তারপর 3-7-এর প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা একে একে প্রশ্নগুলো দেখে নেবে এবং অবশ্যই রেডি করে নেবে। বাকি যে প্রশ্নগুলো এই নাটক থেকে দিচ্ছি তোমরা সবাই একটু চেক করে নাও, যাতে দেখে নাও যে তোমরা সবগুলো রেডি করে ফেলেছো কি না। এরপরের আমরা নেক্সট চলে যাচ্ছি একেবারে আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, বক্তা কাকে কথা বলেছেন, তিনি গ্রিন রুমে কেন ঘুমান, 3-10-এর যে প্রশ্নটা, এটা কিন্তু উচ্চ মাধ্যমিকে পড়েছে, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এরপর আমরা ডাকঘর নাটকে চলে যাচ্ছি। কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো ডাকঘর নাটক অবলম্বনে তা নিজের ভাষায় বিশ্লেষণ করো। তারপর দুইয়ের দাগের প্রশ্ন, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন, অত্যন্ত ইম্পর্টেন্ট, বাকিগুলোও দেখে নাও। অমলের চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা, চারের দাগের যে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তোমরাও এই প্রশ্নগুলো একটু দেখে নাও। এরপর আমরা যে ডাকঘর নাটকের যে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো একে একে তোমাদের সামনে তুলে ধরছি। পাঁচের দাগের যে প্রশ্ন আছে, আমার কি দাঁড়াবার জো আছে বেলা বয়ে যায় যে, এই প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট না হলেও মোটামুটি লাইনগুলোর প্রসঙ্গগুলো সব জেনে যাবে, বাকিগুলো দেখে নাও একটু। এই যে ছয়ের দাগে যে অথবা শীঘ্রই যাতে রাজার চিঠি তোমাদের বাড়িতে আসে আমি তার বন্দোবস্ত করছি, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটা। আর দইয়ালার নামের পরিচয় সাতের দাগের, আর আটের দাগের প্রশ্নটা একটু দেখে নাও। তারপরে ঠাকুরদার চরিত্র আর আমাদের সুধার চরিত্র, এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। মাধব দত্তর চরিত্র, তারপর লাস্টে 12 দাগের যে প্রশ্ন সেটাও ইম্পর্টেন্ট ছিল। তারপর এটা সাহিত্যের ইতিহাস, বাঙালি চিত্রকলা, অবনীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়, নন্দলাল বসু, রামকিঙ্কর বেইজ, এবং এই যে চারজনের যে অবদান খুব পড়ে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলো। এরপর চলচ্চিত্র থেকে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিংহ, তথ্যচিত্র আর নির্বাক যুগের চলচ্চিত্র। সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, একটা চলচ্চিত্র থেকে আর একটা হচ্ছে চিত্রকলা থেকে, যে কোনো একটি করতে হয় তোমাদেরকে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এরপর রচনা, রচনায় হচ্ছে প্রস্তাবনামূলক রচনা, যেটা হচ্ছে পরিবেশ ও বিপন্ন মানুষ, লোকসংস্কৃতি অথবা সাহিত্য পাঠ, শান্তি ও ঐক্য, দেশ সেবা স্বদেশপ্রেম, মানবতন্ত্র, সবার উপরে মনুষ্যত্ব, এই ক্যাটাগরি একটি, এটি রচনার একটি ক্যাটাগরি। এরপর রয়েছে আর একটা ক্যাটাগরি, সেটা হচ্ছে প্রদত্ত সূত্র বা তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। এটা অনেকটাই হিন্টস থাকে, সেটা ভালো করে ডেসক্রাইব করতে হয়। এখানে সুকান্ত ভট্টাচার্য, ঋত্বিক ঘটক, শরৎচন্দ্র, তারাশঙ্কর, জীবনানন্দ দাশ।